Wanna get up here?
আজকে আমরা এসেছি Burlington, Ontario Hutchinson ফার্মে। এখানে এসেছি আমরা pumpkin প্যাচ দেখতে।
আচ্ছা আচ্ছা
Lots of different kinds of pumpkins. It's the season, fall season, season of pumpkins. এটা ওদের প্যাচ, এখানে পাম্পকিনস হয়। আর ফার্মের এন্ট্রেন্সে আরো ডিফারেন্ট রকমের pumpkin আছে, ডিজাইন করা আছে, ওগুলো দেখবো আমরা।
আচ্ছা,
You eat and walk. Come on.
এই হেতে
এই যে এটার উপর কি সুন্দর হাঁটতে পারতে ভালো লাগতো ওদের।
হাঁটা যায় এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, হাঁটতে পারবি তুমি।
দেখো এগুলা জমায় রাখছে, কারণ তোমার উইন্টারে যখন তোমার এগুলা হওয়া পসিবল না, তখন তো যে গরু তারপর ঘোড়া ওদেরকে খাওয়াতে হয়, তখন এইখান থেকে খাওয়ায়।
ও আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, ও আচ্ছা,
এই জন্য এখন জমায় রাখছে এটা,
No, it's not hay.
উইন্টারের জন্য, right.
You can walk on the hay.
কারণ সুন তো এমন weather পড়বে কিছুই হবে
You know, cow eats the hay.
হ্যাঁ,
This hay.
না।
ঠিকই।
ওইটাই যাবো আমরা।
হ্যাঁ, cow and horses.
Actually this farm is very nice,
ও এখানে
হ্যাঁ, আমার
কারণ কি বুঝা যায় actual farm like feel.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো শুধু ঢং করে, সাজায়।
So far all the farms we have been at, ওইগুলা খালি ঢং তোমার ওই এন্টারটেইনমেন্টের জন্য, but this is a legit farm.
এখন কোথায় যাচ্ছ?
মানুষও কম তো।
এখানে কি আবার ঘোড়াও দেখা যায় নাকি? হ্যাঁ নাকু
না, ঘোড়া তো ওই যে রাস্তায় আসার সময় দেখলাম অনেক।
না, ও তাহলে যাচ্ছ কোথায় এই দিক দিয়ে? ও আচ্ছা আচ্ছা।
এখন আরেকটা ইয়ে দেখতে যাচ্ছি। আচ্ছা, এখন খোলা থাকুক এখানে, পরে যখন when you are in the ground
কি খাচ্ছে সোনা মেয়েটা?
grapes খায়।
ড্রেস খাচ্ছে। আমাকে একটা খাইয়ে দাও তো সোনা।
আমি খাইনি আগে।
সোনা, thank you.
Guys, you should walk as well, right? It's a nice weather.
No, it's hot. I don't like it.
থাক, ও
You should walk, you should run.
No, they're gonna get cold. You're gonna get
একটু যে ধারালো থাকে বাবা।
নষ্টই হয় ম্যান, তো pumpkin পর pumpkin, হ্যাঁ নষ্ট হয়ে করে ম্যান।
কি ভালো সাজানো জায়গা, আর কিছু নাই। দুটো How big is? আমি ওইটুকুগুলোর মধ্যে ঢুকতে চাচ্ছিলাম, যে গ্রিন হাউস গুলো,
হ্যাঁ, ঢুকতে পারবা তো, এখানে মিউজিয়ামও আছে।
ওখানে গিয়ে দেখবো।
কলা খাবা?
না, আমি কলাও শেষ।
মজা আছে। দুইটা কলা খাবে।
এই কলাগুলো কিনা যায়, মজা আছে, ভালোই লাগে। তুই না গেট কোল্ড।
আমি ওখানে গেট ফুড।
বাবা, কত ওয়েট!
I was just come thing. Look at this very something. Huh? Yeah, I think it's too much.
মানে তুমি এখান থেকে pumpkin নিতে পারবা, then you have to wait inside and
Look at this very something. Yeah.
একটা ছোট দেখে নিয়ে যাবেন অবশ্য।
Too much line.
সেটা ওই সামনের দিকে।
ওই যে ভাজি করার ওইরকম একটা নিতে হবে।
হুম, আচ্ছা, একটু দেখতে হবে। কেন, এগুলো কি খাওয়া যায় না এগুলো?
Look at
এগুলো মনে হয় ম্যাক্সিমাম মনে হয় হ্যালোইন টালোইনের জন্য।
এগুলো এখন খাওয়া যায় না, এগুলো হচ্ছে যে তোমার ইয়ে টাইপের, যে আমরা যেগুলো খাই।
ও আচ্ছা।
Yeah, look, Mom, Baba, look at this hat from
বাবা একটা আনছে না ওরকম।
হুম,
Mom hat.
তুই ভাজি করারটা চাচ্ছিলাম, ওটা মানে একটু হলুদ হলুদ টাইপের।
You get this pumpkin.
Pumpkin.
দেখো এটা কি ফল?
আমের শোনো, একটা নিয়ে আসো,
একটা ভালো ছবি আসছে কিন্তু।
কতগুলি নিয়ে আসো না।
গেল এটা কি একটা ফল?
আপেল আবার কি?
সত্যি? না না, এটা অ্যাপল না।
আপেল না, ইয়াল্লা, এটা কদবেল,
কি বলো, কদবেল
আন্দাজে দিয়ে দে,
কদবেলের মতোই দেখো।
হ্যাঁ, ওই রকমই এটা।
গন্ধ শোনা ঠিক হবে না।
থাক,
আরে ভয় হচ্ছে তুমি,
কি হয়েছে?
কদবেলের মতোই, কদবেল না বাবা, আলাদা।
ঠিক আছে, ঠিক আছে, আমি একটা খাই আম্মা, গ্রেপস, একটা গ্রেপস খাই।
ভিডিও করছি আমি কদবেলের মতো।
দেখো উপরে গাছ ভর্তি ফল,
এটা কি খাওয়া যায় না কেন?
এই যে দেখো, এটা আমি দেখাই, অনেকটা কদবেলের মতো না?
ও হ্যাঁ, রাইট।
কদবেলের মতো
দেখছো এই যে
কিন্তু দেখো একদম
বাট
ভিতরে নরম।
পোকা টোকা হয়ে আছে কিনা। হ্যাঁ,
আমগো কদবেলে,
সুন্দর ঘ্রাণই, খারাপ না।
নাকে নাকি দিও না। আমার মনে হয় এটা কোনো ফ্লাওয়ারের, এই যে ওইখানে ফ্রেশও আছে।
আমগো কদবেলের মতো মজা না। It's fine. বারবার তুমি এটা স্মেল করো,
কেন এটা ময়লা
থাক, ওটাই দিও, অনেক সময় আছে ছোট পোকা টোকা থাকতে
এটা পচা তো।
কি
পারে।
ঠিক আছে, পানি
You get me.
ওকে,
এই যে তোমরা হাঁটাহাঁটি করবা, এটার উপরে উঠবা, ওইটার উপরে উঠবা, তোমার
হ্যাঁ,
ওরা এসে যদি বাসায় চলে যেতে চায়।
Spider!
আসার পরই বলো বাসা।
আমের এই সোনা ছেলে
Spider!
Squirrel where?
I saw it!
Oh, it ran inside. Oh, there, there, yeah.
কি? ও হ্যাঁ হ্যাঁ, একটা স্কোয়ারেল ওখানে।
It's go up. I told you. Up is go up.
Thank you, আমরা এর জন্য দেখতে পেরেছি।
আমি দেখেছি ওখানে একটা আতে square.
চলো।
I did do I can do it.
Yeah.
Well, yeah, we like Terry Fox. Terry Fox, even though he doesn't have a leg, he runs.
Run, Wally, run.
He has two good legs. He could run.
You wanna run, Wally? এইখানে বিভিন্ন জাতের pumpkin আছে, বুঝছো? এইখানে একটা ছবি তুললে বেস্ট হতো না তুলে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, রাইট, এখানে খুব সুন্দর আসতো। তাহলে এখানে একটা তোলো, হ্যাঁ, ঝটপট ইয়ে করো, আমি তুলে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।